জয়গুরু, সকলকে আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রণাম নিবেদন করে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে এমন কিছু ক্রিয়াকর্ম ঘটে থাকে যার ফলস্বরূপ আমরা কোনো এক সময় হয়তো মানসিক অবসাদের মধ্যেও পড়ে যাই। এই মানসিক অবসাদ থেকে কিভাবে বেরিয়ে আসবো, সে মুহূর্তে কি কি করা উচিত, সেসব তো কোনো মাথায় সে সময় আসেই না। বরং আরও দিনের পর দিন যেতে আমরা আরও অবসাদের মধ্যে পড়ে যাই, অবসাদগ্রস্ত হয়ে পড়ি। আজকের আলোচনার মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুর এই মানসিক অবসাদ থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, এ সময় আমাদের কি করলে ভালো হয়, এ বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনারা আজ আলোচনাটি অতি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনাদের মনে হয় ভিডিওটি একান্তই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, আপনাদের ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলি লাইক ও শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের ঐকান্তিক মতামত অবশ্যই জানাবেন। তা চলুন আলোচনার বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। বর্ধমানের এক দাদা তার মানসিক অবসাদের কথা বলেছিলেন শ্রী শ্রী ঠাকুরকে। শ্রী শ্রী ঠাকুর তাকে জানিয়েছিলেন, ডিপ্রেশন অর্থাৎ অবসাদকে আমল দিলে আরও ঠেসে ধরে, তুড়ি দিয়ে উড়িয়ে দিতে হয়। মনে যদি গেড়েও বসে তাও সেদিকে ভ্রুক্ষেপ না করে জোর করে কৃত্রিমভাবে হলেও স্ফূর্তিজনক কাজকাম ও চিন্তা নিয়ে মেতে উঠতে হয়। এতে কোন সময় মনের হাওয়া বদলে যায় তার ঠিক নেই। এই যে স্ফূর্তিজনক কাজকাম ও চিন্তা নিয়ে মেতে ওঠার কথা শ্রী শ্রী ঠাকুর বললেন, এটাও অনেক সময় আমাদের সম্ভব হয়ে ওঠে না। তাই তো সেই সময়কালীন প্রমথদা নামক এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে এ বিষয়েও প্রশ্ন রেখেছিলেন যে অনেক সময় স্ফূর্তির সঙ্গে কিছু করবার মতো সম্ভাবনা থাকে না, তখন কি করা যায়? শ্রী শ্রী ঠাকুর সহাস্যে জানিয়েছিলেন, তখন আর কি করা, দাঁত মুখ চেপে ঘাপটি মেরে পড়ে থাকতে হয়। বেকায়দা কি চিরকাল থাকে? দুঃখের পরে সুখ, রাতের পরে দিন আসেই, তবে এত ফাঁক খুঁজতে হয়। পরমদয়াল এই সময় এক মজার গল্প বলেছিলেন যা বেশ গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, একটা শেয়াল একবার জালের মধ্যে পড়ে যেয়ে প্রথমে লাফালাফি করতে লাগলো, ভাবলো যদি ছিঁড়ে বেরোতে পারে। কসরত করতে যখন পারল না তখন হতাশ হয়ে পড়ল, ভাবল ব্যাধ এসে পড়লে তো মৃত্যু অবধারিত। তখন সে এক ফন্দি আঁটল মাথায়, মরার মতো ভান করে পড়ে রইল, নড়েও না চড়েও না।
এত সন্তর্পণে নিঃশ্বাস ফেলে যে পেটের ওঠানামা টের পাওয়া যায় না। ব্যাধ তো ভাবল শেয়ালটা মরে পড়ে আছে, তাই জাল তুলতে লাগলো। এই ফাঁকে শেয়াল আজও দৌড় কালও দৌড়। এ কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর হেসে একবারে কুটিপাটি, হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। যা করবে সাঁই কারো মনে নাই, মতলব আঁটতে হয়, ঘাপটি মেরে পড়ে থেকেও যা করার তা করবই। শেয়াল যে শেয়াল, তারও দেখো কত বুদ্ধি, বলা নেই কওয়া নেই, মার দৌড়। আবার শ্রী শ্রী ঠাকুর হাসলেন, বললেন, ফাঁক পেলেই অমনি অবসাদ থেকে আনন্দের রাজ্যে দৌড় মারতে হয়, কাহা তক কুচকে থাকা যায়। আর শালা, ওতে লাভই বা কি? শ্রী শ্রী ঠাকুর যেই এই কথাগুলো বললেন, তেমনি তার সান্নিধ্যে থাকাকালীন সবার মধ্যে যেন এক আনন্দের নেশা লেগে গেল। তা আজকের আলোচনা মোটামুটি এ পর্যন্তই। আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড পৃষ্ঠা একশো সাতাশ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আনন্দিত জয় গুরু।